পশ্চিম ত্রিপুরা জেলা শাসক কার্যালয়ের উদ্যোগে আজ আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে সফটওয়্যারে জন্ম মৃত্যুর একীকৃত স্বয়ংক্রিয় নিবন্ধন সংক্রান্ত একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলা শাসক সজল বিশ্বাস, জনগণনা দপ্তরের অধিকর্তা রবীন্দ্র রিয়াং, মুখ্য স্বাস্থ্য আধিকারিক রঞ্জন বিশ্বাস সহ অন্যরা। অতিরিক্ত মহকুমা শাসক বলেন, এই পদ্ধতির ফলে জন্ম বা মৃত্যু হলে তা সরকারি খাতায় সরাসরি নথিভুক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে জন্ম বা মৃত্যুর সার্টিফিকেট হারিয়ে গেলেও সরকারি খাতায় সংরক্ষিত থাকবে। এক্ষেত্রে সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে জন্ম মৃত্যুর তথ্য নিজে থেকে নথিভুক্ত হয়ে যাবে। সারা দেশেই এই ব্যবস্থা চালু করার লক্ষ্যে সরকার কাজ করছে বলেও তিনি জানান।
All the uh, stakeholders who were involved in developing this software. এখন মোটামুটি এই যে সফটওয়্যার, এটা খুবই ভালো। It covers all the important features এবং there should not be any difficulty.
আমাদের দেশের মধ্যে কতজন জন্ম নিল, কতজন মৃত্যু হলো এবং আমার জনসংখ্যা কতজন, তার পরিমাপের কোনো ভিত্তি নেই। ওই সংখ্যাটা নির্ধারণ করার জন্য আমাদের বার্থ এবং ডেথ যেটা হয় এটাকে প্রপারলি নথিভুক্ত করতে লাগে। আমাদের যে এখন যে নিউ সফটওয়্যার এসেছে, এই সফটওয়্যারটাকে আমরা প্রপারলি মেনটেন করব, প্রপারলি। এবং প্রপারলি মেনটেন করতে গেলে আমাদের যারা এইটাতে এন্ট্রি দেবেন তাদেরকে সিরিয়াসলি এবং কনসাসলি এটার মধ্যে এন্ট্রিটা দিতে লাগবে।